মাছের ডিম এটা বাচ্চা বড় সবারই খুব পছন্দ। আজকে আমি আপনাদের সাথে ওরকম একটা মাছের ডিমের রেসিপি শেয়ার করতেছি। তো এই মাছের ডিমটা হলো রুই মাছের ডিম। এটাকে আমি ভুনা করেছিলাম। তো কিভাবে ভুনা করলাম সেটাই আপনাদের সাথে তুলে ধরতেছি। আর এই ডিমটাকে আমি একটু প্রসেসিং করেছিলাম, তো সেই জিনিসটা আমি দেখাতে পারি নাই, তবে আমি চেষ্টা করব মুখে সব কিছু বলে দেওয়ার জন্য, যাতে আপনারা পুরোটাই বুঝতে পারেন। তো এটার জন্য আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তার মধ্যে কিছুটা আলু কুচি দিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজ দুটো আলু কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এই আলুটাকে আমি একটু একদম লালচে করে ভেজে তারপরে তুলে নেব। আর এখানে আমি যে রুই মাছের ডিমটা নিয়েছি সেটাকে আমি মাছের ডিমটা ভালো করে পরিষ্কার করে জাস্ট একটু এটাকে সিদ্ধ করে তারপর এটাকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে দিয়েও পেস্ট করে নিতে পারেন। এতে ডিমের যে একটা মানে ডিমটা যেরকম দানা দানা হয়ে থাকে সেটা থাকে না। আমি একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি ডিমটাকে। এটা সিদ্ধ করেই করতে হবে, তবে কাঁচাও অনেক সময় করা যায়, কিন্তু কাঁচা না করে সিদ্ধ করে করলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। আমি সিদ্ধ করার সময় এখানে কিছুটা লেবু পাতা দিয়ে ডিমটাকে সিদ্ধ করেছিলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি পুরো প্রসেসটা মুখেই বলে দিলাম আপনাদেরকে, আপনারা কিন্তু ওইভাবে করে নিতে পারেন, তাহলে ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে। আমার আলুটা ভাজা হয়ে গেছে, লালচে করে আমি তুলে নিয়েছি। এখন একদম পুরো রান্নায় চলে যাব। আমি সেই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি বাকি মশলা দেবো। তো সাথে আমি দুটো তেজপাতাও দিয়ে দিলাম। মাছের ডিম অনেকেই খেতে চায় না যে আষ্টে গন্ধ লাগে, তো আপনারা যদি এভাবে রান্না করেন মাছের ডিমের আষ্টে গন্ধ একদম থাকবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এটা আমি পরিমাণ মতো দিব। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে সেটাকে ভেজে নেব। আমি আপনাদেরকে পুরো মাছের ডিমটাকে আমি কিভাবে প্রসেসিং করেছি সেটা কিন্তু আবার বলে দিচ্ছি। আমি মাছের ডিমটা ভালো করে পরিষ্কার করে তারপরে এটাকে কয়েকটা লেবু পাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা ফেলে তারপর আমি এটাকে শিলনোড়ায় বেটে তারপরে পেস্ট করে নিয়েছি। আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে মশলার সাথে পেঁয়াজের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো বা আপনাদের ইচ্ছে মতো দিয়ে খেতে পারেন। তো এটা যেহেতু আসলে আমি মিডিয়াম ঝালে করতেছি, তো আমার কাঁচামরিচের যে ঝালটা আবার গোলমরিচ আদা দিয়েছি, তো এতে আমার কিন্তু হয়ে যাবে। আমি এটার মধ্যে গোলমরিচও দিব। এই দেখুন আমার মাছের ডিমটা, এটাকে আমি সিদ্ধ করে শিলনোড়ায় ভালো করে বেটে তারপরে প্রসেসিং করেছি। এটা একদম মিহি একটা পেস্ট হয়ে গেছে। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন সেই সিদ্ধ করে বেটে রাখা মাছের ডিমটা দিয়ে দেব। দিয়ে এটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলার সাথে।
আপনারা কিন্তু এই প্রসেসে একবার খেয়ে দেখতে পারেন কেমন লাগে। এভাবে যখন আপনি মাছের ডিমটা ভুনবেন কিন্তু বুঝতেই পারবে মানুষ যে এটা আসলে মাছের ডিম না অন্য কিছু। এই মাছের ডিমটা ভুনার জন্য কিন্তু তেলের পরিমাণ বেশি লাগে। আমি কিন্তু মোটামুটি ভালো একটা তেল দিয়েছিলাম প্রথমে, আপনারা দেখেছেন। মাছের ডিম আর মশলা যখন খুব ভালো করে ভুনা হয়ে আসবে, মোটামুটি কষানো ভালো করে হয়ে যাবে, তখন আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে আমি খুব লাল করে ভেজেছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে আলু বাদ দিয়েও করতে পারেন, কিন্তু আমি আলু দিলাম। আলু দিলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই মাছের ডিমটা কিন্তু দীর্ঘ সময় ধরে আপনাকে ভাজতে হবে। এখানে দেখুন আমি গোলমরিচ তারপরে গরম মশলা একসাথে বেটে নিয়েছি। তো এই বাটা মশলাটা দিলে কিন্তু ভালো লাগে। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ। ওটাকে আমি একদম শিলনোড়া ভালো করে বেটে সেই মশলাটা দিলাম এখানে। দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমি দীর্ঘ সময় কিন্তু ভেজেছিলাম, আপনাদের সাথে কিন্তু অত দীর্ঘ সময় দেখানো হয়নি। ভাজতে ভাজতে যখন মাছের ডিমটা লাল হয়ে আসবে তখন আমি এখানে কিছুটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে, এটা জাস্ট নামানোর 2-3 মিনিট আগে আমি পাতাটা দিব, দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। এতে যে মাছের ডিমের মধ্যে যে লেবু পাতার একটা ঘ্রাণ আসে সেটা যে কি ভালো লাগে। আপনারা কিন্তু লেবু পাতা দিয়ে এভাবে মাছ ডিমটা ভেজে খেয়ে দেখতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছিলেন বা দেখেছেন, আপনাদের কাছে ভালো লাগলে আপনারা একটা লাইক কমেন্ট করবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আমার খুব সাধারণ রান্নাগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি আসলে ধন্য নিজেকে মনে করব। তো দেখুন আমার মাছের ডিমটা একদম লাল করে ভাজা হয়ে গেছে, সাইড থেকে কিন্তু তেলটাও ছেড়ে গেছে। এখন আমি জাস্ট এটাকে নামিয়ে ফেলবো। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।